তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি, ওই যে মেঘ পাওয়া যাবে না পরে। তো বগালেক থেকে নয় কিলো। তো এখানে এখন টাইম হচ্ছে সকাল সাতটা পাঁচ, সাতটা বাজে পাঁচ মিনিট। আমরা চলে যাচ্ছি এই কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। আমাদের কত সময় লাগে যেতে এটা দেখব। তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে বগালেক পাড়া। এখানে আরো পর্যটক আছে যারা রাত্রি যাপন করেছিল। সকালে আবার হয়তো অনেকে কেওক্রাডং চলে গেছে, এখন আবার অনেকে যাচ্ছে, কেউ আসতেছে। এই অবস্থা, সব পর্যটক এখন ওইখানে চলে গেছে। এখানে আমরা এখানে আমরা ঢাল পাবো, ঢাল। আমরা চলে যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। নয় কিলোমিটারের ভিতরে মাত্র কোয়ার্টার কিলোমিটার পার করলাম। এখানে একটু বালু টালু দেখা যায়, ভাঙ্গা মা গো মা, এগুলো ক্রস করে যাওয়া লাগবে। সীমান্ত সড়ক দেখা যাচ্ছে, রাস্তার ভিতরে অনেক নুড়ি পাথর, বালু, সিমেন্টের মাটি, সিমেন্ট মাটি এসে পড়ে রয়েছে। যে এখানে অনেক ল্যান্ড স্লাইডিং হয়েছে। তো আমরা এই ঢাল এবং এটার উপরে একটা ভিউ পয়েন্ট আছে যেখান থেকে বগালেকটা দেখা যায়। এটার উপরে একটা ভিউ পয়েন্ট আছে যেখান থেকে বগালেক দেখা যায়। আমরা আস্তে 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 উঠে যাচ্ছি, আস্তে আস্তে উঠে যাচ্ছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে বিশাল খাড়া ঢাল, এটা হচ্ছে ফার্স্ট ঢাল। গাড়ি প্রথম শক্তি নেয় নেই, পরে অটোমেটিক গাড়ি পঁচিশে নিয়ে আসছে। তো এই অবস্থা। আগে থেকে গাড়ির আমরা তারপর আরেকটা ঢালে উঠে যাচ্ছি যেখান থেকে সম্ভবত বগালেকটা দেখা যায়। দেখি উপর থেকে কোনো স্পট পাওয়া যায় কিনা। বিশ একুশে গাড়ি উঠতেছে।
লেকে সামনে গাড়িগুলো একেবারে স্লো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখনও বাইশে আছে গাড়ি। যেহেতু আমি সিঙ্গেল প্লেয়ার, হয়তো ডাবল হলে গাড়ি আরও কষ্ট হইতো। উনিশ, আঠারো, বিশ উঠতেছে। এই আমরা উঠে গেলাম ঢাল থেকে উপরে। এই যে, এই যে ওই যে এখান থেকে বগালেক দেখা যাচ্ছে। এখান থেকে ফুল বগালেকটা লাভের মতো দেখা যায়, মনে হচ্ছে একটা লাভ হয়ে রয়েছে। আসো আসো আসো, লাভ লাভ বগালেক। এখানে বগালেকের আমরা এখন চলে যাব উপরে। পিছনে আমাদের গাইড আসতেছে। দেখতেছেন কত উঁচায়, একবারে পুরো ওই খাড়া সরাসরি রাস্তাটা চলে গেছে ওইখানে। তো ওইখানে একেবারে খাড়া উঠে গেছে। এই যে ক্যামেরাতে দেখতেছে আমাদের গাইড আসতেছে। তো এখানে দেখা যাচ্ছে ধূপপানি জিওপি তেইশ কিলোমিটার, কেওক্রাডং ছয় কিলোমিটার, দার্জিলিং পাড়া পাঁচ কিলোমিটার। তো আমরা একেবারে গাড়ি টাড়ি সব, হ্যাঁ সামনের পাড় আরো রিক্স না, একেবারে ধোঁয়া গন্ধ ছুটে গেছে। ওই যে ধোঁয়া উঠতেছে। ঠান্ডা করে নিলে ভালো হইব গাড়িটা, গাড়িটা একটু ঠান্ডা করে নিলে ভালো হইব। পাঁচ মিনিট দাঁড় আগে এখানে আছি। রুমা আঠারো কিলোমিটার আর বগালেক পাড়া দুই কিলোমিটার, দেখতেছেন দুই কিলোমিটার। আর সামনে থেকে তো লাভ পয়েন্ট পুরো আমাদের বগালেক। তো এখান থেকে লাভের মতো লাগে না, নিচের বাঁকটা থেকে মনে হয় লাভ পয়েন্টের মতো লাগে, ওই কোনোটা থেকে একটু আগে যেখানে দাঁড়াইছিলাম। আর ওই যে আর্মিদের ক্যাম্প আর এই মেঘ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সমস্যা, এটাই এটাই মানা উচিত। আর ওয়ান ফাইভ না এত সুন্দর করে উঠে গেল। তো ইনশাল্লাহ এখন চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। বগালেক গিয়ে ওদের ছবি টবি তুলবো, ওরা আসতে থাকুক। তো আমরা উঠে যাচ্ছি একবারে খাড়া সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর একটা সাইনবোর্ড এখানে একবারে। আর দুই কিলো আছে, দুই কিলো বা পাঁচ কিলো কি যেন বলে। সামনে একটা ইয়া গাড়ি আসতেছে, এই জিপ গাড়ি। আমরা চলে যাচ্ছি বগালেক। এখানে আরো কিছু ঢাল আছে, অনেকে রেস্ট নিতেছে। কি ও সাজেক ভালো আছেন? সাজেক ওনাদের সাথে দেখা হয়েছে। তো আমরা সামনে মোড় নিয়ে এখান থেকে অনেকে নামতেছে, তাই আমরা চলে যাই। খুব ঢাল, কিন্তু বাঁকটা অনেক ইয়া, বাঁকা একটা বাঁক। সূর্য উঠে গেছে, সামনে একটা হালকা ডাউনহিল। এখানে থেকে লেখা আছে একটা সাইনবোর্ড, কেওক্রাডং জিরো ফাইভ কিলোমিটার। একসময় এখানে মানুষ পায়ে হেঁটে যেত বগালেক থেকে কেওক্রাডং, একদিন দুই দিন সময় লেগে যেত, গিয়ে দার্জিলিং পাড়ায় থাকতো। তো এখন আমরা ডাউনে নেমে যাচ্ছি পাহাড়ের। অনেক বিশাল ঢাল, দেখতেছেন কিনা জানি না, মানুষ কত নিচে। সম্পূর্ণ একটা পাহাড়কে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। ঢাল বেশি হওয়ার কারণে সবাই ফটো সেশন করতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সেই অবস্থা। ওই যে বিশাল উপরে গাড়ি নামতেছে, দেখতেছেন কি অবস্থা।
জিপ গাড়ি দিয়ে সবাই নামতেছে বগালেকে। আলহামদুলিল্লাহ এই বাঘটা উঠে গেলাম সুন্দর করে। তো এখানে হচ্ছে হরমোন পাড়া, আনন্দপাড়া ছাব্বিশ সিবি, এই পাড়াটা হচ্ছে হরমোন পাড়া। তারপরে আমরা চলে যাব আরেকটা বাঘ, বিশাল একটা বাঘ একেবারে নিচে নেমে গেছে। এখানে একজন উপজাতি ভাই চাষ করতে যাচ্ছে। এখানে যে ঢাল, এক টানে ইনশাল্লাহ উঠে গেলাম। আপ হিল ডাউন হিল কাজে লাগিয়ে। সামনে সম্ভবত ধোঁয়া না মেঘ কিছু বুঝতেছি না। এইখানে আবার এখানে আর একটা বিশাল একটা বাঘ, বিশাল খারাপ পাহাড় এসে, এই জন্য আমরা চলে যাচ্ছি। আরেকটা গাড়ি দেখছেন উঠলো, একটানে উঠে আসলাম ইনশাল্লাহ। এখন তেইশ কিলোতে আছে, মানে তেইশ কিলোমিটার স্পিডে আমার স্কুটার চলতেছে। উনত্রিশে চলে আসলো। এখানে একটা সাইনবোর্ড দেখলাম, সাইনবোর্ডটা কিসের এটা দেখতে পারলাম না। আস্তে আস্তে ফার্স্ট গিয়ারে সম্ভবত উঠতেছে, এটা অটো গিয়ারে ফার্স্টে ফেলাই দিছে। বিশ একুশ সতেরো আঠারো।
তো আমরা আজকে সকালের নাস্তা কেওক্রাডংয়ে করব। এই যে সব সিমেন্ট পাহাড়, এখানে অনেক নুড়ি পাথর দেখা যাচ্ছে, ল্যান্ডস্লাইডিং আবার কিছু ইয়া ভেঙে গেছে। এখান থেকে অবশ্য পুরা ভিউগুলো দেখা যায়, ভিউ রাস্তাগুলো দেখা যায় এখান থেকে। এখানে ওই আগের যে বাঘগুলো আছে এগুলো সম্ভবত দেখা যায়। আপনার গাড়ি সহ ওইটা বাইন্দা উঠালাম যে উঠতেছেন, উঠতেছে পোলাপান। যান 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 যান, গো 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 গো। তো তো আমরা দেখলেন একটা গাড়ি, জিপ গাড়ি আসলো, ওই যে রাস্তা দেখা যাচ্ছে। তো আমরা চলে আসছি কেওক্রাডংয়ের কাছে, আর এক কিলোমিটার দুই কিলোমিটার আছে। আরও একটা বাঘ এখানে, আর কারণ কখন উপর থেকে কোনটা এসে গাড়ি পড়ে। সামনে দেখতেছেন কি রকম একটা বাঘ, সবাই শুধু ওইখানে অপেক্ষা করতেছে, ওয়েট করতেছে, বিভিন্ন গ্রুপ। তো এখন আমরা সেকেন্ড ইয়া করলাম কেওক্রাডং। এখানে একজন চাষাবাদ করতে যাচ্ছে।
এত গহীনে ঢাকা শহরে আমরা থাকার জন্য জায়গা পাই না, আর এখানে দেখতেছেন কত জায়গা পড়ে আছে। এখানে একটা খাবার রেস্টুরেন্ট টাইপের কিছু আছে। এখানে আরো একটা পাড়া, এটাই সম্ভবত দার্জিলিং পাড়া নাকি। এই যে সেই দার্জিলিং পাড়া, যেখানে এসে সবাই পায়ে হেঁটে এসে থাকতো, সেই দার্জিলিং পাড়াতে আমরা চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে একটা সাইনবোর্ড, দার্জিলিং পাড়ার সাইনবোর্ড। এই সেই দার্জিলিং পাড়া, উপরে দুইতলা দুইতলা বিল্ডিং পাহাড়ের উপরে। আর ওই যে দার্জিলিং পাড়ার সাইনবোর্ড, জিরো কিলোমিটার। আমরা আবার ওই যে ওই পাহাড়ের ওই যে দেখা যাচ্ছে বিল্ডিং, ওইটাই কেওক্রাডং, ওই যে লালা বোমের বিল্ডিং। আমরা শুধু এই পাহাড় আসলাম স্কুটার নিয়ে। এবং এই যে ওই যে উপরে দেখতেছেন, এটা হচ্ছে কেওক্রাডংয়ের ওই যে চূড়াতে। আমরা এখন দার্জিলিং পাড়া থেকে চলে যাচ্ছি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। হ্যাঁ, দার্জিলিং পাড়া থেকে সবাই চলে, হ্যাঁ ওই যে আমরা ওই যে কেওক্রাডংয়ের ওই যে লালা বোমের বিল্ডিং। আমরা এখন এই যে দার্জিলিং পাড়া জিরো কিলোমিটার থেকে আমরা এখন চলে যাচ্ছি ইয়াতে, কেওক্রাডংয়ের সেই লাস্ট ঢাল পাহাড়, যেটা উঠতে বেশি কষ্ট হয়। তো দেখি ইনশাল্লাহ কি হয়। সামনে একটা গাড়ি থাকায় স্পিডটা আগে থেকে কন্ট্রোল করতে পারি নাই, তাই একটু কষ্ট হয়েছে, হয়তো জানি না কতটুকু কষ্ট হবে। তো আমরা এখন লাস্ট ডালে আছে, দার্জিলিং পাড়া থেকে কেওক্রাডং। এখন সব গাড়ি উঠতেছে, সামনে একটা জিক্সার এবং তার সামনে গেছে এন ওয়ান সিক্সটি নুন খাসি পাড়া, এটা নিচে বামে চলে গেছে। এক আলহামদুলিল্লাহ গাড়ি চৌত্রিশ স্পিডে উঠতেছে। তারপরে এখন চৌত্রিশ পঁয়ত্রিশে আছে। একবারে সামনে গাড়ি এবং বাঁকের জন্য আমাদের একটু বাঁকটা কন্ট্রোল করতে না পারার জন্য স্পিড ডাউন করে দিয়ে আবার আপ করা লাগতেছে। তো এই অবস্থায় কেওক্রাডংয়ে আবার পঁয়ত্রিশে ছত্রিশে চলে আসছে, আলহামদুলিল্লাহ উঠতেছে সুন্দর মতোই। সামনে এন সিক্সটি এবং জিক্সার, এই দুটোই পাওয়ারফুল বাইক, এবং তার পিছনে আমারটা, তাহলে আমারটা তিন নাম্বার পাওয়ারফুল, কারণ তার পিছনে আরও আমাদের সাতটা বাইক আছে। এই সবার আগে আমরা তিনজন আছি আলহামদুলিল্লাহ, পুরা রাস্তাটাই। এখন একচল্লিশে আছে, একচল্লিশ চল্লিশ, দেখি কতটা উঠে। সামনে একটা সাইন আছে, ওই যে আমরা চলে এসেছি, দেখা যাচ্ছে উপরে খাবার রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, সামনে একটা সাইনবোর্ড, ধূপপানি ছড়া, কেওক্রাডং জিরো পয়েন্ট ফাইভ পাসিং পাড়া, এক কিলোমিটার। তো আমরা এখন লাস্ট বাকি আছি, যেহেতু গাড়ি আর দম নিতে পারতেছে না, তাই বিশে একুশে করে উঠতেছে ইনশাল্লাহ। দেখি গাড়ি একটু আস্তে আস্তে, কোনো সময় বিশে, কোনো সময় একুশে, কোনো সময় আবার একটু নিচে, আবার বাইশ তেইশে উঠে গেল। আমার স্কুটার জিক্সার, নিউ জিক্সার এবং জি এন ওয়ান সিক্সটি, ওই যে আমরা চলে এসেছি লালা বমের বিল্ডিং, ওইটার উপরে দেখি আবার খ্রিস্টানদের একটা সাইন আছে দেওয়া। হ্যাঁ, একটা বামে মোড়, মানে এটা দখল করে নিয়েছে খ্রিস্টানরা। হ্যাঁ, সব উঁচু উঁচু জায়গাগুলো খ্রিস্টান আর হিন্দুরা দখল করে নিছে। চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা এই যে একত্রিশ কিলোমিটার স্পিডে উঠতেছে, এই আমরা চলে এসেছি। এই যে সীমান্ত সড়ক বগালেক মোটরসাইকেল পার্কিং, এখানে অনেক পর্যটক আছে, আমরা এখানে চলে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, হাসতেছে অনেক, স্কুটার নিয়ে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, সবাই ছবি তোলেন, ছবি তোলেন, স্কুটার চলে আসছে এখানে। ওই সামনে একটা ড্রাম দিয়ে রাখছে, এই রাস্তা অতিক্রম করা নিষেধ। এই যে দেখছেন কি অবস্থা করে রেখেছে ড্রাম দিয়ে, এই যে অতিক্রম যেতে নিষেধ করেছে। এবং এটার উপরে ওইখানে সিঁড়ি করে দিছে। আর এই যে উপরে হোটেল, এটাই হচ্ছে সর্বোচ্চ চূড়া কেওক্রাডংয়ের, কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়া। আমরা মেঘে সেগের দেখা দোকা কিছুই তো পাচ্ছি না। টু শূন্য কিলোমিটার।